বাম্বু কারবারি ফয়সাল আহমদ ভাই, কাইল আসলাম।
আচ্ছা। বাম্বু কারবারি, বাম্বু আমি চিনছি না। আচ্ছা, বাঁশর কারবারি বাম্বু ভাইয়ে রাইত অনু আসলা। হ্যাঁ? ও, আচ্ছা, যাই হোক, ফয়সল ভাই বাম্বুর কারবার করে ইনশাআল্লাহ। হ্যাঁ? শরীর খারাপ। কোনটা দিতরা? না, বাম্বু কারবার তো 500, আর যেন কমতো নাই। মোবাইল এত লইছইন আমার নওজোয়ান অকলে আর গান গার। পিনহা দিলে বেতাব মে আর ঠেং নাচাইতরা এগে আর এগে মোবাইলর করে ওটা করে। টুটো মারছে, কেমন রক্ত বার করিলার। আর ও সময় গেছে হবাইদি হগু। স্ক্রিন টাচ ফিন্দিয়া আর চুল ছাড়ছে, এইকে করে ওই। মনে কয় মাস্টার সাবর 2 নম্বর মেয়ে ওগু যার, বলে, "অয়, অয়, অয়।" বলে, "যেটা বাটো আছে, ইফির আগর কাম করি আর কেরালা থাকি আইয়া ইনশাল্লাহ বিয়ার মাত দিলেই যেটা নসিবও আছইন আল্লাহর হাওলা। ইগু পাইবে নি, দিবা নি না নি? হিগে করি, তোমার টাইম দিলেই বা কাম পাইতরা না। এলাই, কুতুব মাস্টার সাব আইলে আমার জানাইবা। আপনি কিতা করে, বালা আছইন? আমি যাইতাম কি জলদি মাতিলে, বাড়ির উপর বালা আছইন, তে কিতা করে, তুই ওলা আমার মায়া, ওলা কইব নি? কিলা কইব? আমি থোড়া কই, ওলা কইব না নি? হ্যালো, কইবা, এতে তো আপনে করছো, জি না। বালা আছত নি? জি অয় বালা। আমার জান বারইয়া যারগি, খানো কইলে নু আইতে। না, মাইয়ে আইতে দেইন না। খাইল আইবে নি, মুই হনু বারসাইমু কলেজ রোডো। খাইল জান গেলেও আইমু। আচ্ছা, এক ইয়া আল্লাহ, তোমরা আমার মোবাইল ইগু আগুন গরম অই গেছে গিয়া। না, না, আস্তা গরম অইছে, আমি ডরাইয়ার। আপনারারে কইলে বিশ্বাস। আস্তাগফিরুল্লাহ মিন যালিক। আমি, না, আমি ও খুলিয়া। ওলা গরম, আমি কইমু আপনারারে। ওই তো খালি মায়া, কতখানো গেলাম কইলাম, কেউ আর 1 টেকা এগু দেইন না। খালি মায়া, ও চাও ফাটা, ইগু, ও চাও কিলা গরম অইছে। ইগু খাস গেছইন হজর অক্ত, আর আপনার সুন্নত সুন্নত দিতে আপনার সময় গেছে, আল্লাহ তাআলা, কামতি সত্যি আল্লাহু আকবার। জান কান্দাত খাড়া অইছইন। তাইনও শেষ, বরবাদ উদ্দিন, হেইনও শেষ। হিগে নমাজ ভাঙ্গিয়া গিয়া কর, দূর খবিসর খবিস। কিতা লাগি জানইন নি? অউ গিয়া হারামর, অউ হুনো, অউ হারামর। ওই যে খাইলা আপনে কুল্লি নাই, মিসাক নাই, জিবরা মাঞ্জা নাই, যদি রাইত মউত অই যায়, তে ফরিস্তা অকল আইতা কিলা? মানুষ ইগু টিকতো পারের না, সারা রাইত বিড়ি চুঙ্গা বানাইছো আত, ঠান্ডা লাগতে লাগতে আর খাইতরায়। বেটিয়ে ইনতা কি করিতা, কি জাতির বিড়ি খাওয়া, খাইতে খাইতে এক টান দিছো না, বাঁচাও। খাইতে কিতা অইলো? ইনু কিতা অইছে? ওয়াজ হিট লিস্টো উঠি গেছে, ইনু আরো ওয়াজ নেই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गमछा भी खुल गया मेरा, गलती ये देखिए।